মাদ্রাসা আমি একজন শিক্ষক, সরকারি শিক্ষক, তারপরে আমি একজন ডাক্তার। অনেক কিছু করার পরে পাশাপাশি আমি এই সোনালীতে এসেছি। মাঝে মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার এই ঘুম থেকে জাগ্রত করেছে আর কেউ নয়, সে হচ্ছে আমার মাসুক মিয়া স্যার। আমি আমার বুকের একেবারে অন্তরের গভীর থেকে ভালোবাসা দিচ্ছি আমার মাসুক মিয়া স্যারকে, ছুড়ে দিচ্ছি আমি। এবং সোনালী আমি ডিসেম্বর মাসে ইনশাল্লাহ লিডার্স ক্লাব এবং আমি ওমরা দুটোই সম্পূর্ণ করেছি। আমার ওই মাসে এক লক্ষ ষাট হাজার টাকা ইনকাম হয়েছে। এবং আমি যেটা বলতে চাচ্ছি, আমার যে আদার সাইট রয়েছে, সে আদার সাইটের সাইটে আমি সোনালীতে যা পাচ্ছি, ইনশাল্লাহ আমি যদি লিডার্স ক্লাব থাকা অবস্থায় এরকম আমার ইনকাম হয়, তাহলে আমি ম্যানেজার ইনশাল্লাহ। আমি এখানে ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কমসে কম পঞ্চাশ জন এফ এন ইউনিট ম্যানেজার হতে চাচ্ছি ইনশাল্লাহ, পঞ্চাশ জন। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।